ধূমপান, মদ্যপান এবং তামাক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, রেড FM সাসপেন্সে আপনাকে স্বাগত। বাংলা সাহিত্যের কিছু ভৌতিক এবং রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন। আজ আপনারা শুনবেন লেখিকা অর্পিতা মজুমদারের কলমে গা ছমছমে ভৌতিক গল্প রাতের প্ল্যাটফর্মের টিটি। লেখিকা জন্মসূত্রে নদিয়ার কল্যাণীর বাসিন্দা। লেখালেখির পাশাপাশি উনি এখনও পড়াশোনা করছেন। তার লেখা গল্প নিয়ে ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বেশ কিছু অ্যানিমেশন ভিডিও হয়েছে। আজকের গল্পের সূত্রধর, গল্পপাঠ এবং বিভূতির চরিত্রে রয়েছি আমি বাপি মণ্ডল। টিটি এবং বৃদ্ধের ভূমিকায় রয়েছে প্রীতম মণ্ডল। শুরু হচ্ছে আজকের গল্প রাতের প্ল্যাটফর্মের টিটি। কলকাতার একটা ছাপোষা সাধারণ বিস্কুট কোম্পানিতে কর্মরত বিভূতি। বছর সাতেক হলো সে তার নিজের গ্রাম ছেড়ে কলকাতায় এসে কাজের সূত্রে বসবাস করছে। গ্রামের বাড়িতে যদিও তার বাবা মা বলতে কেউই নেই, রয়েছে তার দাদু। একদিন, অনেক মাস হলো গ্রামের বাড়িতে যাইনি, এখন তো কয়েকটা দিন ছুটি আছে, এই সুযোগে দাদুর কাছ থেকে একটু ঘুরে আসি। সারা জীবন তো কাজ করেই যেতে হলো। যেমন বলা তেমন কাজ। পরের দিন সকালবেলা বলা চলে একদম ভোরের ট্রেন ধরে রওনা হয়ে পড়ল বিভূতি। তার গ্রামের নাম পলাশপুর। পলাশপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে সে। জানলার ধারে বসে ট্রেন চড়তে ভারী মজা। হঠাৎ তীব্র ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল ট্রেন। উফ বাবা, এ কি হলো আবার? চারিদিকে ট্রেনের যাত্রীর কোলাহল শুরু হয়ে গেল। কেউ কিছুই বুঝে উঠতে পারছে না ট্রেনটা হঠাৎ এভাবে কেন দাঁড়িয়ে পড়ল। কিছু সময় পর জানা গেল সামনেই ট্রেন লাইনে কিছু সমস্যা দেখা দিয়েছে, কাজ চলছে, তাই ট্রেন আপাতত 5 ঘন্টা দাঁড়িয়ে থাকবে। বিভূতি এই কথা শুনে আকাশ থেকে পড়ল। হায় রে, আজকে এরকম হতে হলো! কখন যে গিয়ে পৌঁছবো, আদৌ আজকে কি পৌঁছতে পারবো পলাশপুর, কিচ্ছুই জানি না। অগত্যা জেগে না থেকে বিভূতি লাগালো এক ঘুম। তারপর ট্রেন ঘন্টা পাঁচেক পর তীব্র হুইসেল দিয়ে ছাড়ল। যাক বাবা, অবশেষে ট্রেনটা ছাড়ল। ধীরে ধীরে ট্রেনের যাত্রী ফাঁকা হতে থাকলো।
এ কি, ট্রেনের এই কামরায় তো দেখছি আমি ছাড়া আর কেউই নেই। কি আশ্চর্য, এটা কোন স্টেশন এলাম? অন্ধকারে তো দেখতেও পাচ্ছি না। বিভূতি ভালো করে ট্রেনের জানলা দিয়ে তাকিয়ে দেখল, এটা তো ছটকপুর, আর মাত্র একটা স্টেশন। ঠিক এমন সময় হঠাৎ ট্রেনটি বিলাসপুর নামক একটি স্টেশনে এসে দাঁড়িয়ে পড়ল। এ কি, ট্রেনটা যে দাঁড়িয়ে পড়ল? ট্রেনের জানলার ফাঁক দিয়ে এক বৃদ্ধ লোক বললেন,
দাদা, এই ট্রেন আর যাবে না, এইটাই লাস্ট। একেই লেট হয়েছে ট্রেন, তাই হয়তো।
কে? ফাঁকা ট্রেনের কামরায় বিভূতি একা বসে সেই বৃদ্ধের গলা শুনে যেন চমকে উঠল। তারপর নিজেকে সে একটু ধাতস্থ করে নিয়ে বলল, সে কি, কিন্তু কেন? জানলার ফাঁক দিয়ে বিভূতি তাকিয়ে দেখল সেই বৃদ্ধ আর নেই। ধীরে ধীরে সব যাত্রী ট্রেন থেকে নেমে পড়তে দেখে বিভূতিও নেমে পড়ল। উফ, এখন যে কি করি, ঘড়ির কাঁটাতেও রাত প্রায় 12টা। এই মাঝরাতে। বিভূতি ট্রেন থেকে নেমে খানিক হেঁটে যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য করল। এ কি, ট্রেনটা থেকে যে কজন যাত্রী নামলেন তারা সকলে গেল কোথায়? ব্যাপারটা, এত তাড়াতাড়ি তারা স্টেশন থেকে বেরিয়ে যাবে? গেলেই বা বাইরে তো তাদের টিকিটও দেখা যাচ্ছে না। বিভূতির মনের মধ্যে একটু সংশয় হতে থাকল। না, এই রাতে তো আর ভ্যান রিক্সা পাবো না, রাতটা স্টেশনেই কাটিয়ে দিই বরং। আশেপাশে তো দোকানও, ওই তো একটা চায়ের দোকান। বিভূতি এক পা দুপা করে স্টেশনের মধ্যে চায়ের দোকানটির দিকে এগিয়ে গেল। দাদা, আছেন নাকি কেউ? দোকানের ভিতর থেকে একজন বৃদ্ধ লোক, পরনে কেবল একটা গামছা, চোখ দুটো জলজল করছে। সে এগিয়ে এসে বলল,
কি চাই এই মাঝ রাত্রিরে?
না মানে আমি এই শেষ ট্রেনে এলাম, রাতে যাওয়ার জন্য তো কোনো রিক্সা পাবো না, তাই আপনার দোকান থেকে একটু এগিয়ে এলাম।
আচ্ছা, তা চা খাবেন নাকি?
তা এক কাপ হলে মন্দ হয় না।
বসেন।
দোকানদার এক কাপ চা বানিয়ে বিভূতির দিকে এগিয়ে দিল। ধন্যবাদ দাদা।
তা যাবেন কোথায়?
যাব তো পলাশপুর।
ও আচ্ছা, তা আপনি এক কাজ করেন, আপনি ওই ওয়েটিং রুমে গিয়ে বসেন প্ল্যাটফর্মে।
কিন্তু সেখানে তো একদম ফাঁকা। বিভূতির কথা শুনে চায়ের দোকানদার যেন এক অট্টহাসিতে ফেটে পড়ল। বিভূতি সেই হাসি শুনে রীতিমতো চমকে উঠল।
<laughs>
আপনি এভাবে হাসছেন কেন?
আপনার কথা শুনে।
মানে?
ওয়েটিং রুম ফাঁকা কেন থাকবে? সেখানে একজন তো আছে। তাছাড়া আপনার মতো দু একজন যাত্রী সেখানেও অপেক্ষা করছে, তারাও পলাশপুর যাবে।
কি তাই?
হ্যাঁ, যান গিয়ে দেখুন।
আচ্ছা, ওয়েটিং রুমটা কোন দিকে?
ওই যে প্ল্যাটফর্মের একদম শেষ মাথায়।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। বিভূতি সেই চায়ের দোকান থেকে বেরিয়ে এলো এবং তার কথা মতো সেই প্ল্যাটফর্মের মাথায় ওয়েটিং রুমের দিকে যেতে থাকলো। বিভূতির কাঁধে একটা ছোট্ট ব্যাগ আর তার হাতে এখনো রয়েছে ট্রেনের টিকিট। হঠাৎ প্রবল বেগে বাতাস বইতে থাকে। এ কি, এখন এমন বাতাস বইতে শুরু করলো, ঝড় উঠবে নাকি? আমার কাছে তো ছাতাও নেই। প্রবল বাতাসে বিভূতির হাতে থাকা ট্রেনের টিকিটটা উড়ে গেল। আরে আরে, যা, ট্রেনের টিকিটটা যে উড়ে গেল, এখন কি হবে? যদি কোনো টিটি এসে ধরে? একটার পর একটা অঘটন আমার সঙ্গে ঘটেই চলেছে। কেউ যদি আমার টিকিট দেখতে চায়? দূর, ট্রেন থেকে তো নেমে গেছি, আবার কি? বিভূতি এগিয়ে যেতে থাকলো। হঠাৎ কেউ একজন তার পেছন দিক থেকে এসে কাঁধের উপর হাত রাখল। কে? সাদা জামা ও প্যান্ট পরনে একজন দাঁড়িয়ে আছে, সম্ভবত টিটি। আপনি?
দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, নিন টিকিটটা দেখান দেখি।
লোকটিকে দেখতে বিকট, রুগ্ন চেহারা, হাড়গুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে আর চোখটা পুরো ফ্যাকাশে। গায়ের রং একদম কুচকুচে কালোই বলা চলে, সাথে চুলগুলো বড্ড উস্কো খুস্কো। এমন লোক সত্যিই চোখে পড়ে না। মানে স্যার, হঠাৎ এমন বাতাস এলো যে হাতে থাকা টিকিটটা উড়ে গেল।
বাহ বাহ বাহ, ঠিক আছে, চলুন চলুন ওয়েটিং রুমে। ওখানে বসে বসেই 24 ঘন্টা কাটাবেন। চলুন।
তার মানে? টিটিটা বিভূতিকে ধরে ওয়েটিং রুমে নিয়ে গেল। তারপর বিভূতি পেছন ফিরে দেখল ওখানে কেউ নেই। এ কি, লোকটা গেল কোথায়? কি আশ্চর্য! যাকে, আমি ভেতরে বসে বাকি রাতটুকু কাটিয়ে দিই। বিভূতি সেই ঘরের মধ্যে ঢুকতেই দেখল একদম অন্ধকার একটি ঘর, একটিমাত্র বেঞ্চ, সেখানেও ধুলোয় জড়াচীর্ণ। এ কি, এত ধুলো অন্ধকারের মধ্যে! হঠাৎ বিভূতির চোখে পড়ল ওয়েটিং রুমের ভিতরে একটি চেয়ারের ওপর পেছন ফিরে বসে আছে কোনো একজন লোক এবং সে যেন কি গুনছে। কে উনি এই অন্ধকারের মধ্যে বসে?
নীরবভাবে এক পা দুপা করে হেঁটে যেতে থাকলো বিভূতি। সামনে গিয়ে, শুনছেন? তারপর লোকটি সামনে ফিরে তাকাতেই একটা টর্চের আলো নিজের মুখে ফেলে নিজের চেহারা দেখাতেই আতঙ্কিত হয়ে পড়ে বিভূতি। এ কি, ইনি যে টিটি, যাকে আমি তখন... কি বীভৎস চেহারা তার! ভয়ে গা শিউরে উঠেছে। চোখে কোনো মনির অস্তিত্ব নেই, কেবল সাদা অংশ বর্তমান। মুখটা ঠিক আগের মতোই ফ্যাকাশে, জরাচীর্ণ, মুখের অধিকাংশ জায়গা ক্ষত, আর সেটা থেকে রক্ত ঝরছে।
তুই তো এখন আমার কবলে পড়ে গেছিস, কে বাঁচাবে তোকে? হ্যাঁ, কে বাঁচাবে?
ভয়ঙ্কর চেহারা সেই টিটি এগিয়ে আসতে থাকলো বিভূতির দিকে। বিভূতি পালিয়ে বেরোতে যাবে ঠিক এমন সময় ওয়েটিং রুমের দরজাটা বন্ধ হয়ে গেল। না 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 না! বিভূতি প্রাণপণে চেষ্টা করতে থাকলো দরজাটা খোলার, কিন্তু সে কিছুতেই খুলতে পারছে না। সেই টিটি ক্রমশ এগিয়ে আসলো বিভূতির দিকে। সে চিৎকার করে এক ধাক্কায় লোকটিকে সরিয়ে দিয়ে গায়ের জোরে দরজাটা এক টান দিতেই দরজা খুলে গেল। আমাকে পালাতে হবে, আমাকে পালাতে হবে।
তুই পালিয়ে কোথায় যাবি? তোকে আমি ছাড়বো না।
বিভূতি প্রাণপণে দৌড়তে লাগলো, অনেক জোরে দৌড়তে লাগলো, কিন্তু প্ল্যাটফর্ম যেন শেষই হচ্ছে না। বিভূতি দৌড়েই যাচ্ছে। আর কত দূর? এতটা তো পথ ছিল না। বিভূতির পেছনে যেন সেই টিটিটিও দৌড়ে ধেয়ে আসছে বিভূতিকে ধরার জন্য।
তোকে কেউ বাঁচাতে পারবে না, তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। তোকে কেউ বাঁচাতে পারবে না।
ওই তো, ওই তো চায়ের দোকানটা, আলো জ্বলছে, ওই তো। চায়ের দোকানটিকে আবার দেখতে পেয়ে বিভূতির মনে যেন একটু বল ফিরে এলো। সে হাঁপাতে হাঁপাতে গিয়ে চায়ের দোকানে পৌঁছল। বিভূতি পেছন ফিরে তাকিয়ে দেখল কেউ নেই। দাদা, দাদা তো দোকানে নেই। চায়ের দোকানের মধ্য থেকে সেই লোকটি বেরিয়ে এলো। এ কি, এ লোকটিরও যে ভয়ঙ্কর চেহারা, সাথে যে ওই টিটিটিও, সে এলো কোথা থেকে? না,
কি ব্যাপার, তোমার যে রক্ষে নেই, রক্ষে নেই আর।
আপনারা আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আপনারা।
এত সহজে তো ছাড়বো না।
দোকানদারটির ভয়ঙ্কর রূপ, তার দুটি চোখ পুরো কালো, এক হাতের আঙুলগুলো সব বাদ, সারা শরীরে অজস্র ক্ষত। তারা দুজনে ক্রমশ এগিয়ে আসতে থাকে বিভূতির দিকে। চায়ের দোকানদারও সেই টিটি বিভূতির গলা চেপে তীব্র নখের আঁচড় দিল তার ঘাড়ে।
না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হাতের কাছে একটা কাঠের তক্তা দেখতে পেয়ে বিভূতি সেটা দিয়ে তাদের দুজনকে আঘাত করে এবং তারপর ছুটতে থাকে প্রাণপণে। আমাকে যে করেই হোক এই প্ল্যাটফর্ম থেকে বেরোতেই হবে, যে করেই হোক। আবারও বিভূতি দৌড়ে পালাতে থাকলো এবং সে দৌড়তে দৌড়তে আতঙ্কে জ্ঞান হারিয়ে একটি জমির ধারে পড়ে থাকে। পরের দিন সকালবেলা একজন রিক্সাওয়ালা তাকে দেখে রিক্সা থামিয়ে বিভূতির চোখে মুখে জল দিল। আমি কোথায়, কি করে?
কি হয়েছিল তোমার? এখানে এভাবে পড়েছিলে যে?
বিভূতি এবার একটু থেমে সব কথা খুলে বলল রিক্সাওয়ালাকে।
বড় বাসা বেঁচে গেছো গো। ওই প্ল্যাটফর্মের টিটি আর ওর বাবা দুজনেই ট্রেনে কাটা পড়ে মারা গেছে। সেও অনেকদিন আগের কথা। প্রথমে ছেলেটা, তারপর ওর বাবা, আর তারপর থেকেই ওই প্ল্যাটফর্মে রাতে কেউ থাকেনি। তুমি বেঁচে এসছো এই অনেক।
তারপর বিভূতি রিকশায় উঠে পলাশপুর গ্রামে পৌঁছায়। আর কখনো বিভূতি সেই স্টেশন চত্বরেও আসেনি। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? আজকের গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল রেড FM সাসপেন্সকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শুভরাত্রি, আবার ফিরছি আগামী গল্পে।